না, না, আওয়ামী লীগের দালালি করতেছেন আপনারা। হ্যাঁ, আওয়ামী লীগের দালালি করতেছেন। কালো বিএনপি কি করে দেখেন আপনি? আর বিএনপি কোন পদে আছে? কালো পদে দেখেন আপনি। পদ দেখেন আপনি? কোন পদে আপনি দেখেন আপনি? পদ দেখেন।
রাজশাহীতে গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানার মধ্যে বিএনপির দু গ্রুপের হাতাহাতি। BD Star TV news staff reporter Bellal Hossain বাবুর পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
রাজশাহীতে জুলাই আগস্ট বিপ্লবের অংশ হিসেবে গত বছরের ৫ই আগস্ট আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা আবুল কালাম বয়স ৫৫কে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পরে তাকে ছাড়ানোর জন্য বিএনপি নেতাদের একটি গ্রুপ থানা হতে ওই গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতাকে ছাড়ানোর চেষ্টা করলে বিএনপির দুই গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। শনিবার ১৫ই মার্চ দুপুরে রাজশাহীর বোয়ালিয়া মডেল থানার ভেতরে এ ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতা আবুল কালাম গত বছরের ৫ আগস্টে আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় দায়ের করা একটি মামলার ৬৫ নম্বর আসামি ছিলেন। একসময় তিনি পবা উপজেলার পারিলা ইউনিয়ন বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। তবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি দল পরিবর্তন করে রাজশাহী ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতির এবং সার ডিলার সমিতির সভাপতির দায়িত্ব নেন। কৃষক দলের নেতা আলামিন সরকার টিটু অভিযোগ করেন, আবুল কালাম আওয়ামী সরকারের দোসর। তা জানা সত্ত্বেও বিএনপির কিছু নামধারী নেতা তাকে ছাড়াতে থানায় গিয়েছিলেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আরও বলেন, আমরা যখন প্রতিবাদ করি তখন থানার ভেতরে ওসিসহ উপস্থিত সবার সামনে আবুল কালাম আমাকে লাথি মারেন। এছাড়া বিএনপির কিছু নেতাকর্মীও আমাদের লাঞ্ছিত করে। বিএনপির নেতা জিল্লুর রহমান, যিনি রাজশাহীর শাহ মখদুম থানা বিএনপির সাবেক আহ্বায়ক, তিনি জানান, আবুল কালাম বিএনপির রাজনীতির সঙ্গে ছিলেন। ব্যবসায়িক স্বার্থে তাকে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সমন্বয় করে চলতে হয়েছে। তাকে মূলত ট্রাক কাভার্ড ভ্যান সমিতি দখল নিতে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। বোয়ালিয়া মডেল থানার ওসি মুশতাক আহমেদ বলেন, বিএনপি কিছু নেতা আবুল কালামের সঙ্গে দেখা করতে এসেছিলেন, তবে কেউ আসামিকে ছাড়াতে তদবির করেননি। যেহেতু তিনি এজাহারভুক্ত আসামি, তাই তাকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। তিনি বলেন, আবুল কালামের গ্রেফতারের পর বিএনপি ও সহযোগী সংগঠনের প্রায় ৫০ জন নেতাকর্মী থানার সামনে জড়ো হন। এক পর্যায়ে তারা নিজেদের মধ্যে বিতর্কে জড়িয়ে পড়েন এবং হাতাহাতির ঘটনা ঘটে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তাদের থানা থেকে বের করে দেয়।